আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করুন। আমার হাতের জিনিসটা দেখছেন, সুপ্রাচীন কাল থেকে এটা ব্যবহার ছিল, এখনো ব্যবহার আছে, কিন্তু এখন মানুষ চেনে না এবং কষ্ট করেন না, এই জন্য আর কি ব্যবহার করা হয় না। যারা একটু কষ্ট করেন তাদের একটু বাইরের ওষুধ কম লাগে। এই জিনিস লক্ষ্য করুন, এর নাম হচ্ছে ত্রিফলা, আমলকি, হরিতকি, বহেড়া। আমলকি, হরিতকি, বহেড়া, এই তিনটে মিলে হলো ত্রিফলা। আমাকে শিখাইছেন আমার এক উস্তাদ ছিলেন, উনি মারা গেছেন। উনি ফুরফুরা দাদু হুজুরের ছাত্র ছিলেন। ওনার নাম হচ্ছে মাওলানা আব্দুল হাই সাহেব, আমাদের এই এলাকায় বাড়ি ওনার। উনি মারা গেছেন 15-16 বছর আগে। উনি আমাকে শিখিয়ে গেছেন। প্রায় 25 বছর 26 বছর ধরে আমি এগুলো কম বেশি করি, আপনাদেরকে দিলাম। যার পছন্দ হবে বা ব্যবহার করবেন ইনশাল্লাহ। গাছে কোনো ক্ষতি করে না, এটা গাছের ফল, আমলকি, হরিতকি, বহেড়া। ব্যবহার করার সময় বাজারেতে কিনে আনেন, এনে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে আপনি কিছু একটা এক একটা করে একটা ছেঁচা দেবেন, দিয়ে ফাটায়ে রাত্রে বেলায় একটা গিলাসে পানি দিয়ে তার ভিতরে ভিজিয়ে রাখবেন এক এক করে 3 পিস। সকালবেলা ঘুম থেকে উঠে এটা ভালো করে ছাইকে নেবেন। ছাইকে নিয়ে ঠান্ডার সময় পারেন তো একটু গরম করে নেবেন, আর যদি ঘরে গরম পানি থাকে একটু মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে এবার এই নিয়মে আপনি এক সপ্তাহ খান। এক সপ্তাহ পরে যে আবার দুবেলা খাবেন, রাত্রে ভাত খাওয়ার পর একবার খাবেন, সকালবেলা একবার খাবেন, ঠিক এই নিয়মে। এই নিয়মে যদি আপনি খেয়ে যেতে পারেন 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, ইনশাল্লাহ কোনো ক্ষতির আশঙ্কা নাই। আপনার টোটাল শরীর চেক আপ হয়ে যাবে। ত্রিফলা যার নাম, মৃত্যুবাদে সর্বরোগের উপকার করে। আপনি বাজার থেকে কেনেন এবং ব্যবহার করুন, ইনশাআল্লাহ উপকার পাবেন। পাবেন বাজারে, বাণিজ্য দোকানে, ফসারের দোকানে পাবেন, বাগেরহাট বাজারও পাবেন, যে কোনো বাজারে আপনি পাবেন, খোঁজ নিলে ইনশাল্লাহ পাবেন। খোঁজ করুন, দামও বেশি না, হালকা অল্প দাম। ব্যবহার করুন, কেউ তুচ্ছ করেন না, শতভাগ কাজ করবে। সেই সুপ্রাচীনকাল থেকে আল্লাহ পাক দিছেন আমাদের উপকারের জন্য। আপনি আমি হয়তো চিনি না, তাই ব্যবহার করি না, ভালো করে চিনেন। নাম হচ্ছে ত্রিফলা, আমলকি, হরিতকি, বহেড়া। ভিডিওটি সবাই শেয়ার করবেন সবার উপকারার্থে এবং লাইক সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।